বাংলাদেশ দলকে নিয়ে এই মুহূর্তে একটা খুব ইন্টারেস্টিং হচ্ছে সেটা হচ্ছে আফগানিস্তান যখন অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানদের এই জয়ের পরে বাংলাদেশের বলছি এখনো যাবার রয়েছে কাগজে কলমে ইকুয়েশন একটা রয়েছে মানে বাংলাদেশ টানা দুই ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে প্রথমে ইন্ডিয়ার কাছে এর পরে বাজেভাবে বড় ব্যবধানে পরাজিত হবার পরেও সেই দল এমন একটা সিচুয়েশনে এখন পর্যন্ত রয়েছে অন্তত কাগজে কলমে যে এই সত্য। বাংলাদেশের কাগজে কলমে ইকুয়েশন রয়েছে সেটা কতটুকু কঠিন কতটুকু সহজ সেই বিষয় নিয়ে এই আলোচনা করতে চাই যদিও তার আগে আপনাদের জানাতে চাই আপনারা অনেকে হাসি ঠাট্টা করছেন এরকম ভিডিওস আমি কেন বানাচ্ছি সেই প্রশ্নও করছেন কিন্তু বাস্তবতা যেটা বাংলাদেশ যত খারাপই খেলুক না কেন আফগানিস্তান যত ভালো খেলুক না কেন ভারত অস্ট্রেলিয়া এবারের বিশ্বকাপে তাদের গ্রুপ থেকে সেমিফাইনালসে যাওয়ার জন্য সবচেয়ে বড় কন্টেন্ডার হোক না কেন কাগজে কলমের হিসাবকে তো আসলে আমরা ফুল মিথ্যা কিংবা অবান্তর বলতে পারি না হিসাবটা আসলে কি বাংলাদেশের সম্ভাবনার জায়গাটা আসলে কোথায় সেই ডিসকাশনটাই করতে চাই এখনকার আলোচনায় দেখুন এর আগে ইএসপিএন ইনফো বাংলাদেশ এবং নেপাল মুখোমুখি হবার মুহূর্তে তারা একটা কম্বাইন্ড মার্জিনাল আলোচনা করেছিল এবং সেই ম্যাচটায় একশো চল্লিশ ধ্রুবক ধরা হয়েছিল সেখানে ফিফটি থ্রি রান্স একটা হিসাব নিয়ে আসা হয়েছিল এবং ওই যে কম্বাইন্ড মার্জিনাল হিসাব নিকাশ বা পরিসংখ্যানের হিসাবটায় যে তিপ্পান্ন রানের জয় পরাজয়ের যে ব্যবধান সেটা যদি মিলে যেত তাহলে বাংলাদেশের শেষ পর্যন্ত সুপার এইটে যাবার সম্ভাবনা বাস্তবায়িত হতো না এবং নেদারল্যান্ডস চলে যেতে পারতো এরকম একটা হিসাব নিকাশ ছিল ঠিক একইভাবে বাংলাদেশের সেমিফাইনালসে যাবার ক্ষেত্রে বাংলাদেশ আফগানিস্তান এবং ভারত অস্ট্রেলিয়া ম্যাচের একই রকম প্রায় একটা ইকুয়েশন রয়েছে যেহেতু আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই ভারত দুটা ম্যাচ খেলেছে তারা দুই ম্যাচে দুই জয় পেয়েছে এবং তাদের আসলে রান রেট বলেন তাদের দলের পরিস্থিতি বলেন এটা এমন একটা সিচুয়েশনে রয়েছে যে তাদেরকে নিয়ে আসলে আলোচনা করার কোনো সুযোগ নেই কিন্তু পরের যে তিনটা দল অস্ট্রেলিয়া আফগানিস্তান দুই ম্যাচ খেলেছে দুই ম্যাচ খেলার পরে একটা জয় একটা পরাজয় উভয় দলের পয়েন্ট সমান দুই করে আর বাংলাদেশ দুই ম্যাচ খেলার পরও বাংলাদেশের কোনো পয়েন্ট নেই সম্ভাবনার জায়গাটা কোথায় কেন আসলে বলা হচ্ছে এখনো এত বাজে পারফরমেন্স করার পরেও যেই দলটা সুপার গেছে এবং সুপার প্রত্যেকটা ম্যাচ থেকে তারা বোনাস খুঁজছে তাদের কোনো জয় পাবার লক্ষ্য উদ্দেশ্য নেই প্রতিপক্ষকে হারানোর লক্ষ্য উদ্দেশ্য নেই সুপার এইটে গেছে তারা খুশি হয়ে গেছে এরকম একটা ব্যাপার মানে একটা সময় ছিল না যে বাংলাদেশে যখন বা এই উপমহাদেশে যখন মানুষজন বসবাস করত তখন ব্রিটিশরা তাদেরকে যে কোনো চাকরি টাকরি দিলেই তারা খুশি হয়ে যেত ওটাকেই তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্জন মনে করত কিন্তু ম্যানেজারিয়াল রোলে যে যাওয়া যেতে পারে তাদের হাতে তাদের ক্ষমতা যে আসলে আসতে পারে এটাই যে তাদের দেখানোর জায়গা সেই জায়গাটা নিয়ে আসলে আমাদের মধ্যে বিশ্বাসটা খুব কম ছিল কিছু মানুষের মধ্যে হয়তো ছিল সবার মধ্যে সেটা ছিল না সুপার সুপারিটি গিয়ে তারা এরপরে কি পাবে পাবে না এটা নিয়ে ক্ষতি নাই কিছু পাইলে সেটা এই টেন্ডেন্সি যে দলটা খেলে তাদের সেই সম্ভাবনা রয়েছে কেন রয়েছে কিভাবে রয়েছে দেখুন অস্ট্রেলিয়া এবং ভারত ইন্ডিয়া তারা মুখোমুখি হবে বাংলাদেশ মুখোমুখি যে ম্যাচটা হবে মঙ্গলবার সকালবেলা ঠিক তার আগের রাতে এই পার্টিকুলার ম্যাচে যেহেতু অস্ট্রেলিয়া পয়েন্ট রাইট নাও টু এবং ভারতের হচ্ছে ভারতের হিসাব নিকাশ করারই দরকার নেই চার দুই ম্যাচে ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় অস্ট্রেলিয়া দে অন মানে তাদের সব ম্যাচ কিন্তু শেষ হয়ে গেল বাংলাদেশের বিপক্ষে জিতেছে আফগানিস্তানের বিপক্ষে তারা পরাজয় রেজিস্টার করেছে এবং ভারতের বিপক্ষে পরাজিত হলে তাদের তিন ম্যাচ শেষে এক জয় দুই পয়েন্ট এটাতেই তারা অবস্থান করবে পরদিন সকালবেলা বাংলাদেশের ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে খুব সহজ করে যদি আমি মানে শর্টলি বলার চেষ্টা করি সেই ম্যাচে আফগানিস্তান যদি বাংলাদেশের কাছে হেরে যায় সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ যেখানে লাস্ট ম্যাচটা জিতেছিল অল্প রান করার পরে জিতেছিল সেই ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায় আফগানিস্তান পরাজিত হয় তাহলে আফগানিস্তানের পয়েন্টও থেকে যাবে দুই বাংলাদেশের পয়েন্ট হবে জিরো থেকে দুই এবং সব দলের ম্যাচেস শেষ প্রত্যেক দল তো আসলে যেহেতু চারটা টিম নিয়ে একটা গ্রুপ তিনটার বেশি ম্যাচ খেলার সুযোগ নেই সব দলের পয়েন্ট সমান হয়ে গেল দুই ভারত ছাড়া আফগানিস্তান বাংলাদেশের সাথে হেরে গেলে তাদের একমাত্র জয়টাই হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ জিতলে তাদের একমাত্র জয় হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে হেরে গেলে তাদের একমাত্র জয় হচ্ছে বাংলাদেশের সাথে তার মানে সবারই জয় সংখ্যা একটাই একমাত্র এখন তাহলে কি করতে হবে বাংলাদেশকে কিভাবে জিততে হবে অস্ট্রেলিয়াকে কিভাবে হাঁটতে হবে কিংবা আফগানিস্তানকে বাংলাদেশের সাথে কিভাবে হাঁটতে হবে যেটার ফলে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে টপকে তাদের টেবিলের দু নম্বর দল হিসেবে সেমিতে কোয়ালিফাই করবে প্রথম কথা যেটা সেটা হচ্ছে অস্ট্রেলিয়াকে অবশ্যই ইন্ডিয়ার কাছে হারতে হবে কোন ব্যবধানে হারতে হবে সেই পরিচালক আলোচনা আমি পরে আসছি তারপরে যে আলোচনা সেটা হচ্ছে বাংলাদেশকে আফগানিস্তানকে হারাতে হবে ইকুয়েশনটা এগিয়ে যেতে পারে পারে এই বাস্তবায়নযোগ্য মনে হতে অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে এভাবে হেরে যাবে এটা কি বিশ্বাস করেছিল কেউ করে নেই বাট আফগানিস্তান তো সেটা করে দেখিয়েছে অস্ট্রেলিয়ার এবারে বিশ্বকাপের সবচেয়ে বড় চমক আপসেট যেভাবে বলুন না কেন সেটা হয়েছে আজকের এই ম্যাচে সকালবেলা আমি যখন ভিডিওটা করছি এখন হচ্ছে গভীর রাত সকাল বেলারই ম্যাচে গতকাল সকাল বেলারই ম্যাচে তাই তো সেই জিনিসটা যেহেতু ঘটেছে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে যদি জয় পায় বাংলাদেশ ধরুন আগে ব্যাট করলো অন্তত বাংলাদেশকে তার বেশি রানের ব্যবধানে বিপক্ষে এটা বাংলাদেশকে জিততেই হবে আগের ম্যাচে ধরে নিলাম অস্ট্রেলিয়া হেরে গেছে ইন্ডিয়ার কাছে তাহলে বাংলাদেশকে কি করতে হবে আফগানিস্তানের বিপক্ষে অ্যাট লিস্ট থার্টি প্লাস রানে জিততে হবে ত্রিশ বা তার বেশি রানে জিততে হবে এর কমে জেতা যাবে না এবং এটা যদি বাংলাদেশ করতে পারে মানে ত্রিশ প্লাস রানে যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশের রান রেট যেটা সেটা আফগানিস্তানকে টোপকে বা আফগানিস্তানের থেকে বেশি হবে যেহেতু বাংলাদেশ জিতলে বাংলাদেশ দুই পয়েন্ট পাবে আফগানিস্তান হেরে গেলে তারা দুই পয়েন্টই থেকে যাবে এখন আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে ত্রিশ প্লাস রানে হেরে যায় তাহলে উভয় দলে পয়েন্ট দুই হলেও বাংলাদেশ রান রেটে আফগানিস্তানকে ক্রস করে যাবে ইস্যু দ্বিতীয় ব্যাপার যেটা আমি শুরুতে যেটা বলছিলাম যে তার আগে কিন্তু অবশ্যই আগের রাতে যে ম্যাচটা হবে সেটাতে অস্ট্রেলিয়াকে হারতে হবে ভারতের বিপক্ষে এখন ওই ব্যবধানটা আসলে কত হতে হবে অস্ট্রেলিয়া তো বিশ্বকাপে পরাজিত হলেও তো ভালো জয় বড় জয় রেজিস্টার করেছে বাংলাদেশের বিপক্ষে তারা দারুণ জয় পেয়েছে অস্ট্রেলিয়াকে ভারতের বিপক্ষে ফিফটি ফাইভ রানস প্লাস ব্যবধানে পরাজিত হতে হবে বাংলাদেশকে যেমন আফগানিস্তানের বিপক্ষে জয় পেলেই চলবে না থার্টি প্লাস রানে জিততে হবে ঠিক তেমনি অস্ট্রেলিয়া হারলেই হবে না অস্ট্রেলিয়াকে হারতে হবে ভারতের পঞ্চান্ন এবং এই পঞ্চান্ন অস্ট্রেলিয়া পরাজিত হয় এবং পরের ম্যাচে যদি বাংলাদেশ আফগানিস্তানকে ত্রিশ রান প্লাসে পরাজিত করে তাহলে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে টপকে বাংলাদেশ দুই পয়েন্ট সমান হওয়ার পরেও রান রেটে দু নম্বরে চলে যাবে এবং এই ঘটনা ঘটলে বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করবে এখন মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এটা আসলে কতটুকু পসিবল কতটুকু এটা বিশ্বাসযোগ্য বাংলাদেশের এবারে বিশ্বকাপে যে পারফরমেন্স এরকম পসিবিলিটির কথা যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো জিরো পার্সেন্ট আমরা যে আমি যে আলোচনাটা করছি এটা নিয়ে অনেকে হা হারিয়ে দিচ্ছি আমি শিওর এবং বলছেন যে রিয়াসাদ আজিম আসলে কোনো টপিক পাইতেছে না আলোচনা করার এই কারণে ফালতু ভিডিওটা বানাচ্ছে খুবই ভ্যালিড কথাবার্তা এক্সেপ্ট অল দিস ওয়ার্ডস ফ্রম ইউ কারণ বাংলাদেশের যে পারফরমেন্স যে দলটা জেতার জন্যই খেলে না যে দলটার ব্যাটিং অর্ডারে ক্রিকেটারদের ধান্দাই হচ্ছে চিন্তা করে যে মোটামুটি বিশ পঁচিশ রান করলে পরের ম্যাচটা আমরা এনশিওর এই চিন্তা নিয়ে এই মেন্টালিটি নিয়ে যে দল আসলে ইলেভেন কে আমরা সিলেক্ট করবে টস জেতার পর কি করা উচিত সেই ডিসিশন গুলো কোটি কোটি টাকা দিয়ে কোচ রাখার পরেও সেই ডিসিশন গুলো মেক করতে পারে না সেই দল এমন একটা দলকে হারিয়ে দেবে শুধু হারাবে না থার্টি প্লাস রানে হারাবে টি টোয়েন্টিতে এটা অনেক বড় ব্যবধান এবং যেই দলটাকে হারাবে সেই দলটা অস্ট্রেলিয়ার বিপক্ষে সবশেষ ম্যাচে দারুণ এক জয় পেয়েছে খেলার জন্য তারা যে হিসাব করছে সেটা তারা সবচেয়ে সহজ ম্যাচের সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে নিউজিল্যান্ডকেও হারিয়েছে সেই জায়গায় বাংলাদেশ তাদের হারিয়ে দিয়ে সেমিফাইনালে চলে যাবে এবং ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচে এত বড় ব্যবধানে ইন্ডিয়া জিতে যাবে অস্ট্রেলিয়া পরাজিত হবে সবকিছুই বাস্তবতার নিরিখে এই মুহূর্তে অনেকটা অমূলক মনে হচ্ছে কিন্তু ঠিক যেভাবে অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হেরেছে সেটাও সম্ভব বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দেবে অন্তত গত বছর বাংলাদেশের যদি আমরা ক্রিকেট ফলো করি টিতে বাংলাদেশ কিন্তু খুব ভালো ছিল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে হোমে ভালো করেছিল আফগানিস্তানের বিপক্ষে তারা সিরিজ জিতেছিল এবছর এসে অনেক কিছুই আসলে পাল্টা হয়ে গেছে একটা জয় যদি তারা পারফেক্টলি রেজিস্টার করতে পারে এবং ওখানটায় যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া এমনিতেই মেন্টালি চাপে রয়েছে বড় ব্যবধানে হারাতে পারে কাগজে কলমে যে হিসাবটা রয়েছে সেটা ভাই বাস্তবায়িত হতেও পারে আমি বলছি না হবে হতেও পারে হিসাবটা অনেকটা এমনই এখন আমি যেমনটা করে আপনাদের সাথে আলোচনা করলাম সবাই ভালো